তো স্বাগতম সবাইকে বিদ্যাপীঠে। তো অনেকদিন পরে আসলে ভিডিও করা। তো আমরা গত পর্বে করেছিলাম তিনের ক অঙ্ক, তো আজকে আমরা করব তিনের খ থেকে শুরু। তো অঙ্কগুলো শুরু করা যাক। তিনের খ এর অঙ্কটা দেওয়া আছে যে এ ইউনিয়ন বি। হুম আমরা অঙ্ক করবো প্রথমে। তো আমরা আগে মানগুলো উঠিয়ে নিব যে দেওয়া আছে, দেওয়া আছে এ এর মান হলো দুই তিন চার এবং বি এর মান দেওয়া আছে ওয়ান টু এ। আমাদের এ আর বি এর কি বলছে করতে? ইউনিয়ন। ইউনিয়ন মানে কি? এ এবং বি এর সেটের যে উপাদানগুলো আছে সে সকল উপাদানগুলোই যাবে। সুতরাং এ ইউনিয়ন বি হলো এর মানগুলো আগে উঠাবো। বি এর মান হলো ওয়ান টু এ। তো এ এবং বি এর যে সকল মানগুলো সেগুলোই যাবে, কমন মানও যাবে এবং আনকমন মানগুলোও যাবে। তো এখানে আমরা লিখবো একটু সাজিয়ে। প্রথমে আমরা ওয়ান লিখবো, তারপরে এখানে টু আছে, এখানে টু আছে, তো একটা টু আসবে, টু, এখানে থ্রি আছে, এখানে ফোর আছে, আর এখানে এ আছে। তো এটা হলো আমাদের অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা করব হলো খ নম্বর অঙ্কটি। গ নম্বর অঙ্ক। তো গ নম্বর অঙ্কটা বলছে হলো এ কমা সি, দেওয়া আছে এ এর মান, আর আমাদের এখন লাগবে সি এর মান। সি এর মান আমাদের কি কি আছে? টু এ বি। সি এর মান হলো টু এ আর বি। তো এ আর সি এর মান কি করতে বলছে? ইন্টারসেকশন, মানে এ এবং সি এর যেই মানগুলো ছিল সে কমন মানগুলো যাবে এ এবং সি এর সেটের যে কমন মানগুলো। তো A comma C two three four common two A B. Common কি আছে আমাদের এখানে? টু আছে। তো এখানে আমাদের কি যাবে অ্যান্সার? শুধু টুই হবে। ওকে, গ শেষ। এখন আমাদের খ, গহ। গহটা একটু সহজেই, অনেকে গহ দেখে ভয় পেয়ে যায়, আসলে একটু ট্রিকি ম্যাথ দিচ্ছে তো, কিন্তু এই টাইপের ম্যাথগুলো খুবই সহজ এবং খুব মজার হয়। তো গহ যে অঙ্কটা বলছে সেই অঙ্কটা হলো যে A union A union B intersection C. এই টাইপের অঙ্ক হলে আমরা অবশ্যই প্রথমে কি করব, আমাদের কাজটা হলো প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করবো। প্রথমে আমরা ব্র্যাকেটের ভিতরে যেই মানগুলো আছে বা যে সেট দেওয়া আছে সেই ব্র্যাকেটের ভিতরে যা দেওয়া আছে তার কাজটা করব। তো ব্র্যাকেটের ভিতরে আছে বি এবং সি এর ইন্টারসেকশন, তো বি আর এবং সি এর ইন্টারসেকশনের কাজটা আগে আমাদের করতে হবে। তো অবশ্যই এটা মনে রাখবে যে ব্র্যাকেটের কাজ আগে করবে এই টাইপ অঙ্ক দেখলে, তারপরে যে ফলাফলটা আসবে সেটার সাথে এ এর মানের কি করতে বলছে ইউনিয়ন, ইউনিয়ন করবো। তো আমরা অঙ্কগুলো করলেই তোমরা বুঝতে পারবে। তো আমরা উঠিয়ে নেব যে মানগুলো দেওয়া আছে, দেওয়া আছে এ বি এবং সি এর মান, যেমন তিনটা সেট দেওয়া আছে, তো তিনটা সেটের মান আমরা উঠিয়ে নিব। এর মান দুই তিন চার এবং বি এর মান ওয়ান টু এ এবং সি এর মান টু এ বি। তো এটা হলো আমাদের মানগুলো। আমরা আগে বলেছি যে কি করবো, আমরা প্রথমে ব্র্যাকেটের ভিতরে যে মান যে সেটগুলো দেওয়া আছে তার কাজ করব। তো বি এবং সি সেটের কি করতে বলছে ইন্টারসেকশন, মানে যেগুলো কমন যাবে। তো বি সেটের মান আছে one two A intersection C সেটের মান আছে টু এ বি। তোমাদের কমন যায় কি এখানে টু আর এ, এই সেটের টু আর এ কমন যায়। আমি গোল দিছি, তোমরা আবার গোল দিও না, এটা বোঝার জন্য, বোঝানোর জন্য যে টু আর এ এই দুইটা উপাদান কমন যায়। তো এটা হলো বি এবং সি সেটের রেজাল্ট, এবং বি এবং সি সেটের যে রেজাল্ট আসছে সেটার সাথে এই সেটের ইউনিয়ন করব, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তো সুতরাং A union B intersection C, তো এর মান কত দেওয়া আছে, সেকেন্ড ব্র্যাকেটটা আমার একটু লিখতে ভুল হইতেছে, একটু তোমরা একটু সুন্দর করে লিখে নিও কষ্ট করে। টু থ্রি ফোর, ভালো মতো আমি আবার দিতে পারি না সেকেন্ড ব্র্যাকেট, ইউনিয়ন আর আমাদের বি ইন্টারসেকশন সি এর মান কি পেয়েছি? বি ইন্টারসেকশন সি এর মান পেয়েছি টু আর এ। এখন আমাদের কি করতে বলেছে যে ইউনিয়ন, ইউনিয়ন মানে মানে উভয় সেটের সকল উপাদানগুলো যাবে, কমন এবং আনকমন মানগুলো। তো এখানে টু কমন আছে, থ্রি কমন নেই, ফোর আর এ সবগুলোই যাবে, টোটালি সবই যাবে, টু থ্রি ফোর এ। এটা হলো আনসার। আশা করি বুঝতে পেরেছো, না বুঝতে পারলে অবশ্য কমেন্ট করবে, উত্তর দেওয়ার চেষ্টা করবো। এখন আমরা গহটা করবো, সরি গহ তো করেছি, সেটা ও মুছে ফেললাম। একটু কষ্ট করে পজ করে অ্যান্সারটা লিখে নিও। আহা, ভুল করলে। অনেকদিন পর ক্লাস নেওয়া মানে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, একটু দৌড়াদৌড়ি, আবার নিজের একটু মেন্টালি ভাবে সবকিছু প্রিপেয়ার ছিলাম না, তো এই ক্লাসটা নিতেও পারি না অনেকদিন ধরে। তো আজকে একটু ক্লাসটা নেওয়ার চেষ্টা করতেছি, দেখি কন্টিনিউ করা যায় কিনা। এখন ও ও নাম্বারটা হলো, বলছে যে A A intersection B union C. তো দেওয়া আছে, দেওয়া আছে এ এর মান টু থ্রি ফোর, বি এর মান ওয়ান টু এ, সি এর মান two A B, two A B. তাকে আমাদের আসছে মনে হয়, হ্যাঁ আসছে। তো আমাদের প্রথমে আমরা কি বলেছি, সবসময় এরকম টাইপের অঙ্ক থাকলে আমাদের আগে ব্রেকেটের কাজ করবো, ব্রেকেটের ভিতরে যা ছিল তার কাজ করবো, ব্রেকেটের ভিতরে ব্রেকেটের ভিতরে যা আছে তার কাজ আগে করবো। তো এখানে ব্রেকেটের ভিতরে আছে বি এবং সি এর ইউনিয়ন, তো বি এবং সি এর ইউনিয়নের কাজ আগে করবো। তো বি এবং বি এর মান কি one two A union C two A B. তো ব্রেকেট আমাদের বি এবং সি আছে, তাহলে বি এবং সি এর কাজটা আগে করতে হবে। তো আমাদের ইউনিয়ন মানে সকল মানগুলো যাবে কমন ওয়ান টু প্রথমে ওয়ান, তারপর টু, তারপরে এ, তারপরে বি। এটা হলো আমাদের বি ইউনিয়ন সি এর মান। এখন আমাদের এই যে মানটা রেজাল্টটা পেয়েছি বি ইউনিয়ন সি এর, সেটার সাথে এ এর কমন মান যাবে, মানে ইন্টারসেকশন।
भवेत् स नन्दनन्दने
এর মান কি আছে? Two three four, common one two A B, এই মানটা আমাদের কমন করতে হবে। তো কমন আমাদের কি আছে? এখানে টু, এখানে টু আছে, এই দুইটা একটা মানই কমন আছে, তো রেজাল্ট হবে টু। দেখো আশা করি বুঝতে পেরেছো, আমরা খুবই ছোট এবং সহজ, চেষ্টা করলে বুঝতে পারবে। হ্যাঁ, তো এই ছিল তিনের সকল অঙ্কগুলো করার করে দিয়েছি। তো আশা করি বুঝতে পারবে, না বুঝতে পারলে কমেন্ট করবে, চেষ্টা করবো উত্তর দেওয়ার। তারপর আমি চারের অঙ্কগুলো করবো আজকে। চারের অঙ্কগুলো তো এখন আমরা শুরু করব চারের অঙ্কগুলো। তো চারের অঙ্কগুলো খুবই সুন্দর অঙ্ক, তো শুরু করি। তো ক নম্বর অঙ্কটা বলছে এই, তো এখানে প্রশ্ন বলছে যে A union B whole prime, এই চিহ্নটা হলো প্রাইম, এটাকে প্রাইম বলা হয়, সমান সমান এটার যে মান হবে সেটা এই পাশে যে সেটটার ইন্টারসেকশন আছে সেই সেটের ইন্টারসেকশনের মান সমান হবে, মানে A prime intersection B prime, এটাকে কি বলে? প্রাইম। সাইডে লিখে দিই প্রাইম, প্রাইম। এটা করলে আসলে অঙ্কগুলো করলে বুঝতে পারবে। তো আমরা প্রথমে কি করব, বাম পক্ষের কাজ আগে করব। তো বাম পক্ষের কাজ আগে করতে হলে তার আগে আমাদের ব্র্যাকেটের ভিতরের কাজ আগে করব। তো এইসব অঙ্কের ক্ষেত্রে আমি আগে বলেছি যে এরকম থাকলে ব্র্যাকেটের ভিতরের কাজটা আগে করব। ব্র্যাকেটের ভিতরে আছে এ ইউনিয়ন বি, তো ওর কাজটা আগে করব। তো এর মান কি দেওয়া আছে, দেওয়া আছে একটুখানি একটুখানি দাঁড়াও। তো যেহেতু এই অঙ্কগুলো প্রাইমের অঙ্ক, তো এই প্রাইমের অঙ্কতে আমাদের এখানে প্রাইম আছে, তো প্রাইম থাকলে অবশ্যই আমাদের ইউর মান আনতে হবে। ইউর মান বলতে বোঝাইতেছে যে সম্পূর্ণ একটা সেটের মান দেওয়া আছে যেটাকে সার্বিক সেট বলা হয়। One two three four five six seven, এবং এর মান কি দেওয়া আছে, তোমরা একটু নিচে নিচে লিখবে, আমার নিচে জায়গা নেই এদিকে আমি সাইড দিয়ে লিখতেছি। এর মান দেওয়া আছে এক তিন পাঁচ, এক তিন পাঁচ, আর এখানে আমার আর লাগবে আর একটা মান লাগবে বি এর মান। বি এর মান দেওয়া আছে হলো দুই চার ছয়, দুই চার ছয়। তো আমরা প্রথমে কি বলছি যে প্রথমে আমরা ব্র্যাকেটের ভিতরে কাজ করবো। তো ব্র্যাকেটের ভিতরে কি আছে, এ ইউনিয়ন বি। তো শুরু করি। সুতরাং এ ইউনিয়ন বি এর মান এটা অবশ্য গত মানে তিনের অঙ্কগুলোতে করেছি যে ইউনিয়ন থাকলে সকল মান যাবে। তো এর মান হলো one three five, union B এর মান কত টু ফোর সিক্স। আমাদের সকল মান কি কি আছে, এক যাবে, দুই তিন চার পাঁচ ছয়, একটু সাজিয়ে লিখবে তাহলে সুন্দর হবে সিরিয়ালি। এক দুই তিন চার পাঁচ ছয়, সকল মানই যাবে, কমানো যাবে আনকমানো যাবে। তো এটা হলো এ ইউনিয়ন বি এর মান। এখন আমাদের কি করতে বলেছে, এ ইউনিয়ন বি এর প্রাইমের মান বাইর করতে বলছে যে এ ইউনিয়ন বি এর প্রাইমের মান। তো এ ইউনিয়ন বি প্রাইমের এরকম থাকলে কি করতে হবে সেটা আমাদের, তো সেটা আমাদের করতে হবে যে আমাদের টোটাল যে ইউর একটা মান আছে, ইউর থেকে আমাদের যে সেটটার যে মানটা আছে এই মানটা বাদ দিয়ে দিব ইউ. তো আমরা এখন ফার্স্ট ব্রেকের ভিতরে কাজ করেছি। তো এখন আমাদের এ ইউনিয়ন বি প্রাইমের মান, তো প্রাইম থাকলে প্রাইম জিনিসটা হলো টোটালি একটা সার্বিক সেটকে বোঝায়, মানে আমার অঙ্কে যে ছোট ছোট সেটগুলো দেওয়া আছে সেই সকল সেটের মানগুলো নিয়ে একটা টোটাল একটা অ্যামাউন্টের একটা সেট দিব, সেই সেটটাই হবে আমাদের সার্বিক সেট, এবং সেটা আমাদের এই প্রাইমের পরিবর্তে আমরা সেটা ব্যবহার করব। মানে সেটা থেকে সেই পুরো সেটটা থেকে আমাদের সেই যে সেটটা আছে আমাদের দিয়ে দিবে ছোট ছোট সেট, সেই সেটের মানগুলো আমরা বাদ দিব। মানে পুরা সেট বলতে এখানে ইউকে সার্বিক সেট, পুরা সেট হলো সার্বিক সেট ইউকে বুঝানো হয়েছে। তো আবার সার্বিক সেট দ্বারা পুরা সকল সেট, সকল খন্ড খন্ড সেটের মানগুলোকে একত্র করে সার্বিক সেটে দেওয়া হয়েছে, যেটা ইউ দেওয়া আছে। এখন অন্য সব অঙ্কে ইউ থাকতে পারে, অন্য যে কোনো থাকতে পারে, কিন্তু দেখবা যে তোমাদের বাকি বাকি যে সেটগুলো দেওয়া আছে সেই সেটের সকল মানগুলো নিয়ে একটা বড় অ্যামাউন্টের একটা সেট দিবে, সেটা হবে তোমাদের সার্বিক সেট। তো সেই সার্বিক সেট থেকে আমাদের যে মানে ব্র্যাকেটের ভিতরে কাজ করেছি সেই সেটের মানটা বাদ দিবে, তাহলে আমাদের এ ইউনিয়ন বি প্রাইমের মান বের হবে। তো left hand side A union B prime সমান সমান কি হবে, ইউ বাদ এ ইউনিয়ন বি, ইউ বাদ এ ইউনিয়ন বি। তো ইউ থেকে এ ইউনিয়ন বি এর বি এর মান বাদ যাবে, মানে সার্বিক সেট থেকে আমাদের যে ছোট সেটটা আছে সেই সেটের মানটা বাদ যাবে, তো এটাই স্বাভাবিক। তো ইউর মান কত দেওয়া আছে আমাদের এক থেকে সাত পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর দেওয়া আছে আমাদের এ ইউনিয়ন বি এর মান কত দেওয়া আছে? এ ইউনিয়ন বি এর মান এক থেকে ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। তো আমাদের এখন বাদ দিব কোন পাশ থেকে, অঙ্ক অবশ্য করেছি। আমাদের দ্বিতীয় সেটের যে মানগুলো আছে, দ্বিতীয় সেটের মানগুলা বাদ যাবে প্রথম সেট থেকে। অবশ্যই মনে রাখবে যে দুই নাম্বার যেই সেটটা থাকবে পরের সেটটা, সেই পরের সেটের মানগুলো প্রথমটা থেকে বাদ যাবে এবং বাদ গিয়ে প্রথম সেটে যেই সংখ্যাটা থাকবে বা যে উপাদানটা থাকবে সেটাই হবে রেজাল্ট। তো আমাদের দ্বিতীয় সেটে এক থেকে ছয় পর্যন্ত মানগুলো আছে। এখন প্রথম সেটে কি এক থেকে ছয় পর্যন্ত মানগুলো আছে? হ্যাঁ আছে। তো এই সকল মানগুলো বাদ যাবে, এগুলো আমি এমনি দেখাচ্ছি, তোমরা বা দাগ দিও না। তো আমাদের থাকে শুধু কি সেভেন, থাকে কি শুধু সেভেন। তো আমাদের রেজাল্ট হবে সেভেন, তো রেজাল্ট হবে সেভেন। তো লেফট হ্যান্ড সাইডের মান আমরা কত পেলাম? সেভেন। এখন আমরা রাইট হ্যান্ড সাইডের মান বের করব। এখন রাইট হ্যান্ড সাইড আমার কি দেওয়া আছে? প্রথমে এ প্রাইমের মান, তারপরে বের করব বি প্রাইমের মান, তারপরে এই দুইটা মানের ইন্টারসেকশন করব। আসলে অঙ্কগুলো করার ক্ষেত্রে আগে আমাদের ভাঙ্গা ভাঙ্গা বুঝতে হবে, ভেঙে ভেঙে মানে জিনিসটা কি বলতে চাইতেছে। এ প্রাইম তারপর বি প্রাইম, এই দুটোর যে রেজাল্ট আসবে সেটা আমরা ইন্টারসেকশন করব, তাহলে আমাদের রেজাল্ট অ্যান্সারটা পাবো। আমরা প্রথমে এ প্রাইমের মান বের করি। তো এ প্রাইমের মান কি আমি আগেই বলছি যে প্রাইম থাকলে অবশ্যই ইউ আনবে সার্ভিসে। তো ইউ থেকে বাদ যাবে যার উপরে প্রাইম আছে, কার উপরে প্রাইম আছে? এ। এ ইউ থেকে বাদ যাবে যার উপরে প্রাইমটা থাকবে তার মানটা বাদ যাবে, তো ইউ বাদ এ। ওকে, তো আগেরটা আমরা যেভাবে আগেরটা করেছি যে এ ইউনিয়ন বি প্রাইম ছিল, তো ইউ থেকে এ ইউনিয়ন বি এর মানটা বাদ গেছে। তো এটা হলো অঙ্ক করার নিয়ম। তো ইউর মান ছিল আমাদের কত? এক থেকে সাত, one two three four five six seven. এটা থেকে বাদ যাবে এ এর মান, এ এর মান কত দেওয়া আছে আমাদের? এক তিন পাঁচ। তো এক তিন পাঁচ, এই তিনটা মান বাদ যাবে যদি এখানে থাকে, আছে এক আছে তিন আছে পাঁচ আছে, হ্যাঁ তো এই তিনটা মান বাদ, এক তিন পাঁচ বাদ, থাকে কি শুধু দুই চার ছয় সাত। এটা পেলাম এ প্রাইমের মান। এখন আমরা কার মান বের করব? বি প্রাইমের মান।
বি প্রাইমের মানটা বলুন, ওকে, বি প্রাইমের মানটা বের করি। বি প্রাইম, বি প্রাইমের মান কি? একইভাবে ইউ থেকে বাদ যাবে বি এর মান, যার উপর প্রাইম থাকবে তার মান বাদ যাবে। তো ইউর মান কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বাদ যাবে বি এর মান কত? বি এর মান দুই চার ছয়, দুই চার ছয়, এই তিনটা মান বাদ যাবে। দুইটা তিনটা মান বাদ গেলে যেমন দুই বাদ, চার বাদ, ছয় বাদ, থাকে কি এক তিন পাঁচ সাত, এক তিন পাঁচ সাত, এই কয়টা মান থাকে। এখন আমরা কি করবো, এ এর প্রাইমের মান আর বি প্রাইমের মান আমরা ইন্টারসেকশন করবো। তো একটু এই সেটটা আমি করার চেষ্টা করি। Right hand side A prime common B prime, A প্রাইমের মান কত পেয়েছিলাম জানি আমরা? এ প্রাইমের মান পেয়েছিলাম two four six seven, তো two four six seven intersection B প্রাইমের মান কত পেয়েছিলাম? এক তিন পাঁচ সাত, এক তিন পাঁচ সাত। তো এখন এই দুইটা মান, এই দুইটা সেটের কি করতে বলছে আমাদের? ইন্টারসেকশন। অনেক সময় মান বা সেট এগুলো বলতে একটু ভুল করতে মানে ভুল করে লাই, তো তোমরা কিছু মনে করো না, একটু তোমরা একটু কষ্ট করে বুঝে নিও যে তো এ প্রাইম সেটের যে মান এবং বি প্রাইম সেটের যে মান, সেই দুইটা মানে কি ইন্টারসেকশন করতে বলছে। ইন্টারসেকশন মানে কি কমন যাবে, দুইটা সেটের মধ্যে যে মানগুলো বা উপাদানগুলো কমন আছে সেগুলো কমন যাবে। এখানে আমাদের কমন আছে কি অনলি সেভেন কমন, তো আমাদের অ্যান্সার হবে সেভেন। তো আমরা লেফট হ্যান্ড সাইডে কি সেভেন পেয়েছিলাম না? হ্যাঁ, লেফট হ্যান্ড সাইডে সেভেন এবং রাইট হ্যান্ড সাইডে সেভেন পেয়েছি। তো সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, অ্যান্সার এটা মিলে গেছে। তো আমাদের অঙ্কটা ঠিক আছে এবং প্রশ্ন যেটা বলছে সত্যতা যাচাই করতে, এবং সেটা একটা সত্য, যে বাম পক্ষ এবং ডান পক্ষ যেহেতু অ্যান্সার মিলেছে তো এই সেটটা সত্য। তো মুছে ফেলি, ইউর মান আনতে।